মধ্যরাতে জারি করা ডক্টর Yunus সরকারের এক অধ্যাদেশ নিয়ে পড়ে গেছে হইচই। কারা বীর মুক্তিযোদ্ধা এবং কারা মুক্তিযোদ্ধার সহযোগী তা নিয়ে হাজির করা হয়েছে লেজে গোবরে এক অধ্যাদেশ। হুলস্থুল বেঁধে গেলে দোষ দেয়া হচ্ছে দেশের একাধিক প্রথম সারির গণমাধ্যমকে। আমাদের অনুসন্ধান বলছে, প্রায় 4 মাস আগে এই অধ্যাদেশের খসড়া তৈরি হয়েছিল। তখনও সংবাদ মাধ্যমগুলোতে একযোগে একই খবর ছাপা হয়েছিল। এমনকি গত 15ই মে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে মুক্তিযোদ্ধার সংজ্ঞা না পাল্টানোর মত দিয়েছিল। মুক্তিযোদ্ধার সহযোগীর কোনো অপশন না রাখার সিদ্ধান্ত হয়েছিল সেই বৈঠকে। আবার তড়িঘড়ি করে সংশোধন করতে গিয়ে ঘটিয়ে ফেলেছে আরো বিপত্তি। নতুন অধ্যাদেশে একই ব্যক্তিকে কোথাও বলছে মুক্তিযোদ্ধা, আবার কোথাও মুক্তিযোদ্ধার সহযোগী। এই অধ্যাদেশে নানা অসঙ্গতি, ইচ্ছেমাফিক সংজ্ঞা নির্ধারণ এবং Bangladesh এর স্বাধীনতার ইতিহাসে অনন্য ভূমিকা পালন করা গুরুত্বপূর্ণ অনেকেই হারিয়েছেন বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি। প্রশ্ন উঠেছে, সরকার কি নিজের দোষ ঢাকতেই গণমাধ্যমের উপর দোষ দিচ্ছে? রিসেট বাটন চেপে নতুন ইতিহাস তৈরি করতে গিয়ে গোলক ধাঁধার মধ্যে পড়ে গেল ডক্টর Yunus এর উপদেষ্টা পরিষদ। জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মঙ্গলবার মধ্যরাতে Bangladesh এর কয়েকটি প্রথম সারির জাতীয় দৈনিকের অনলাইন ভার্সনে একটি খবর প্রকাশিত হয়। খবরটির শিরোনাম ছিল মোটামুটি একই রকম, বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতা সহ 4 শতাধিক নেতার মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল। নতুন অধ্যাদেশটিতে তাদেরকে মুক্তিযোদ্ধা নয়, মুক্তিযোদ্ধার সহযোগী হিসেবে বিবেচনা করা হবে। সমকাল, যুগান্তর, কালেরকণ্ঠ, ইত্তেফাক ও বিডি News 24 সহ একাধিক সংবাদ মাধ্যমে এমন খবর প্রকাশিত হয়। সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয়েছিল, মঙ্গলবার রাতে জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিলের নামে জারি অধ্যাদেশে অবশ্য বলা হয়, যারা রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন তারা মুক্তিযোদ্ধা, বাকিরা মুক্তিযোদ্ধার সহযোগী। এই ঘোষণার পর দেশ বিদেশ থেকে তুমুল শোরগোল শুরু হয়। বহু মানুষ মুক্তিযুদ্ধের প্রধান সেনানী শেখ মুজিবুর রহমান ও তার ঘনিষ্ঠ সহযোগী তাজউদ্দিন, সৈয়দ Nazrul Islam ও ক্যাপ্টেন এম মনসুর আলীর অবমাননায় তীব্র ক্ষোভ উগরে দেন। দর্শক, 3রা জুন যে অধ্যাদেশটি গভীর রাতে জারি করা হয়েছে সেটি কোনো নতুন আইন বা অধ্যাদেশ নয়, বরং এটি ছিল 2022 সালে আওয়ামী লীগ শাসনামলে প্রণীত জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইনের সংশোধনী, যেটি 2022 সালের 15 নম্বর আইন নামে পরিচিত। আওয়ামী লীগের এই আইনটিও ছিল আগের আরেকটি আইনের সংশোধনী, সেটি পাশ হয়েছিল 2002 সালে। 2022 সালের আইনে বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা থাকলেও 2025 সালের মধ্যরাতে অধ্যাদেশ এর সঙ্গে প্রথমবারের মতো যোগ করা হয় মুক্তিযোদ্ধার সহযোগী ক্যাটাগরি। আর এই ক্যাটাগরিতে এমন অনেকের নাম এসেছে যারা আগের সংজ্ঞায় বিবেচিত হতেন বীর মুক্তিযোদ্ধা হিসেবে। এখানেই তৈরি হয়েছে মূল বিতর্ক। প্রশ্ন উঠেছে, নতুন এই ক্যাটাগরি তৈরির প্রয়োজন কেন হলো? আবার এই ক্যাটাগরির যে ব্যাখ্যা আইনে দেওয়া হয়েছে সেটা কিভাবে নির্ধারণ করা হলো? কারাই বা এটি ঠিক করলেন? সেটি খোঁজ করতে গিয়ে বের হয়ে এসেছে বেশ চমকপ্রদ তথ্য। দর্শক, সরকার এখন যে দাবি করছে গণমাধ্যমগুলো ভুল তথ্য ছাপিয়েছে, একই ধরনের তথ্য গত 16 ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত সময় দেশের কোনো না কোনো গণমাধ্যমে ছাপা হয়েছে। 16 ডিসেম্বর কালের কণ্ঠে, 5 ফেব্রুয়ারি বিজনেস স্ট্যান্ডার্ড ও আজকের পত্রিকায়, 17 ফেব্রুয়ারি দৈনিক সমকালে, 26শে মার্চ দৈনিক প্রথম আলোতে এ নিয়ে খবর প্রকাশিত হয়েছিল। সবগুলো সংবাদে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পাল্টানো আর মুক্তিযোদ্ধার সহযোগীর সংজ্ঞার কথা বলা হয়েছে। 5 ফেব্রুয়ারি প্রকাশিত হওয়া খবরে বলা হয়েছে, মুক্তিযোদ্ধার স্বীকৃতি থেকে বাদ যাচ্ছে বঙ্গবন্ধুর নাম। 17 ফেব্রুয়ারি প্রকাশিত সমকালের খবরে বলা হয়েছে, মুক্তিযোদ্ধা আর মুক্তিযোদ্ধার সহযোগীর যে সংজ্ঞা খসড়া অধ্যাদেশে দেওয়া হয়েছে তা নিয়ে সরকারের কাছে ব্যাপক আপত্তি জানিয়েছেন মুক্তিযোদ্ধারাই। খবর হলো, সরকার মানে উপদেষ্টা পরিষদ চায়নি মুক্তিযোদ্ধার সংজ্ঞা পাল্টিয়ে কোনো বিতর্কে জড়াতে। তাহলে কেন হলো এমন অধ্যাদেশ? চমকপ্রদ তথ্য হলো, 15 মে উপদেষ্টা পরিষদের 28তম বৈঠক অনুষ্ঠিত হয়। সে বৈঠকে অধ্যাদেশটির খসড়া উপস্থাপন করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। অধ্যাদেশটির নাম ছিল জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন 2022 সংশোধনের উদ্দেশ্যে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল খসড়া সংশোধন অধ্যাদেশ 2025। দর্শক, 18 মে ডেইলি স্টার এই খবরটি পড়তে পারেন, যার শিরোনাম ছিল মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তনের প্রস্তাবে সায় দিল না উপদেষ্টা পরিষদ। খবরটিতে বলা হয়, মুক্তিযোদ্ধার বিদ্যমান সংজ্ঞা পরিবর্তনের প্রস্তাব করা হলে উপদেষ্টা পরিষদ তা গ্রহণ করেনি। এ কারণে মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী পরিবর্তন হচ্ছে না মুক্তিযোদ্ধার সংজ্ঞা। ডেইলি স্টারের খবরে জোরালোভাবে দাবি করা হয়েছে, সংজ্ঞা পরিবর্তনের প্রস্তাব উপদেষ্টা পরিষদ গ্রহণ না করার বিষয়টি সরকার অন্তত 4টি উচ্চ পর্যায়ের সূত্র the daily স্টারকে নিশ্চিত করেছে। ডেইলি স্টার খবরটিতে আরো বেশ কিছু চমকপ্রদ তথ্য আছে। বলা হয়েছে, এর আগে মন্ত্রিপরিষদ বিভাগের একটি আইন বিশেষজ্ঞ প্যানেলে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তনে জটিলতা তৈরি হতে পারে বলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়কে পরামর্শ দিয়েছিল, কিন্তু মন্ত্রণালয় তাতে কর্ণপাত করেনি। এরপর খসড়া প্রস্তাবটি উপদেষ্টা পরিষদে উপস্থাপন করা হলে পরিষদও সেই পরিবর্তনের প্রস্তাব নাকচ করল। আওয়ামী লীগ আমলেও সহযোগী মুক্তিযোদ্ধাদের তালিকা করার একটি নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তৎকালীন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী আকম মোজাম্মেল হক বিদ্যমান বীর মুক্তিযোদ্ধার বাইরে মুক্তিযুদ্ধের সহযোগীদের নতুন একটি তালিকা করার উদ্যোগ নিয়েছিলেন, যদিও সেটা আলোর মুখ দেখেনি।
দর্শক, 15 মে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয় 2022 সালের আইনে মুক্তিযোদ্ধার যে সংজ্ঞা ছিল সেটি রাখা হবে। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী সহযোগী মুক্তিযোদ্ধা বলতে কিছু থাকার কথা নয়। তাহলে প্রশ্ন হলো, সরকারের মধ্যে আরো অনেক সরকার আছে যারা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তকে পাশ কাটিয়ে নিজেদের মতো করে মুক্তিযোদ্ধার সংজ্ঞা ঠিক করে অধ্যাদেশ জারি করলো। প্রশ্ন হলো, তারা কারা? সেটি খোঁজার দায়িত্ব সরকারের। আমরা কিছু হিন্টস দিতে পারি মাত্র। আইন ও মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় ছাড়া এই অধ্যাদেশ কোনোভাবেই পাশ হওয়া কথা নয়। দর্শক, খবর হলো, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তকে পাশ কাটিয়ে সরকার একটি গ্রুপ তড়িঘড়ি করে অধ্যাদেশটি মধ্যরাতে প্রকাশ করেছে। নতুন করে অধ্যাদেশটিতে কিছু শব্দ যোগ করে দিয়ে এখন পড়েছে বেকায়দায়, যার কারণে অধ্যাদেশটিতে আছে অসঙ্গতি, এক অনুচ্ছেদের সাথে আর এক অনুচ্ছেদের বিভ্রান্তি। ধরা পড়ে যাচ্ছে সুকৌশলে ইতিহাস বদলে দেওয়ার তৎপরতাও। সকাল থেকে যখন অধ্যাদেশটি নিয়ে সমালোচনার ঝড় বইছিল, তখন পরিস্থিতি সামাল দিতে দুপুরে সংবাদ সম্মেলন ডাকেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা Faruq-ই-আজম। তিনি বলেন, এটা ভুল বোঝাবুঝি। মুক্তিযুদ্ধের সময় 1971-এর 10 এপ্রিল গঠিত মুজিবনগর সরকারের সদস্যরা বীর মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। অন্যদিকে মুজিবনগর সরকার গঠনে যারা সহযোগিতা করেছেন তারা হবেন মুক্তিযোদ্ধার সহযোগী। ওই সরকার গঠন করা হয়েছিল মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য। জনাব Faruq-ই-আজম দাবি করেন, সরকার 1972 সালের মুক্তিযোদ্ধার সংজ্ঞাতে ফেরত গিয়েছে। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো তার এই দাবি বিভ্রান্তিকর, কারণ নতুন অধ্যাদেশে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় কি আছে সেটির সাথে 1972 সালের আদেশের সংজ্ঞা মিলিয়ে দেখলেই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। নতুন অধ্যাদেশের 2 নম্বর ধারার 10 নম্বর অনুচ্ছেদে বীর মুক্তিযোদ্ধার যে সংজ্ঞা দেওয়া হয়েছে, সেখানে Bangladesh এর স্বাধীনতা সংগ্রাম যে একটি জনযুদ্ধ ছিল সেটি অস্বীকার করা হয়েছে। মুক্তিযোদ্ধার স্বীকৃতি হারিয়েছেন বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রাখা এবং বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করা বাংলাদেশিরা। মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী বা দূত হিসেবে দায়িত্ব পালনকারীরাও এখন আর মুক্তিযোদ্ধা নন। এমনকি মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে তৃণমূলে ব্যাপক ভূমিকা রাখা এমএনএরাও বাদ পড়েছেন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী ও কলাকুশলী এবং মুক্তিযুদ্ধের সপক্ষের বাংলাদেশি সাংবাদিক, স্বাধীন বাংলা ফুটবল দলের খেলোয়াড় সবাই এখন মুক্তিযোদ্ধার সহযোগী। তারা কেউ আর বীর মুক্তিযোদ্ধা নন। আর 1972 সালে বঙ্গবন্ধুর আমলে যে আদেশ জারি হয়েছিল সেখানে মুক্তিযুদ্ধকে জনযুদ্ধ হিসেবে স্বীকৃতির বিষয়টি ছিল পরিষ্কার। The Bangladesh Freedom Fighter Welfare Trust Order 1972-এ মুক্তিযোদ্ধার সংজ্ঞায় বলা হয়, মুক্তিযোদ্ধা বলতে এমন কোনো ব্যক্তিকে বোঝায় যিনি মুক্তিযুদ্ধে নিযুক্ত কোনো বাহিনীর সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। আবার উপদেষ্টা Faruq-ই-আজমের বক্তব্য এবং নতুন অধ্যাদেশ দুটোই পরস্পর বিরোধী। এই সাংঘর্ষিক অবস্থান স্পষ্ট অধ্যাদেশটির 2 নম্বর ধারার 10 এবং 15-এর খ অনুচ্ছেদের মধ্যে। 10 অনুচ্ছেদে মুজিবনগর প্রবাসী সরকারের সদস্যদের মুক্তিযোদ্ধা বলা হয়েছে। এই অনুচ্ছেদ অনুযায়ী উপদেষ্টা Faruq-ই-আজম দাবি করেছেন বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতা মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু 15-এর খ অনুচ্ছেদে মুক্তিযোদ্ধার সহযোগী সংজ্ঞায় 5টি ক্যাটাগরির কথা বলা হয়েছে। সেই ক্যাটাগরির 3 নম্বরে বলা হয়েছে যুদ্ধকালীন গঠিত গণপ্রজাতন্ত্রী Bangladesh এর প্রবাসী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকারের সাথে সম্পৃক্ত সকল এমএনএ বা মেম্বার অন ন্যাশনাল অ্যাসেম্বলি এবং এমপিএ যাহারা পরবর্তীকালে গণপরিষদের সদস্য হিসেবে গণ্য ছিলেন তারা সহযোগী হিসেবে গণ্য হবেন। এই অনুচ্ছেদটি অনুযায়ী বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতা মুক্তিযোদ্ধা নন, অথচ সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে মিডিয়াগুলো মিসলিডিং তথ্য ছড়িয়েছে। কিন্তু সত্য হলো সরকারের অধ্যাদেশই আছে গোঁজামিল। অধ্যাদেশের 10 ও 15 অনুচ্ছেদে আরো বিভ্রান্তি আছে। 10 নম্বর অনুচ্ছেদে বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা দেয়া মেডিকেল টিমের সব ডাক্তার, নার্স ও চিকিৎসা সহকারীকেও মুক্তিযোদ্ধার স্বীকৃতি দেওয়া হয়েছে। আবার একই ধারার 15-এর খ অনুচ্ছেদে বলা হচ্ছে মুজিবনগর সরকারের নিয়োগ দেওয়া ডাক্তার, নার্স, অন্য সহকারীরা বীর মুক্তিযোদ্ধা নন, তারা সবাই মুক্তিযুদ্ধের সহযোগী। দর্শক, আমাদের অনুসন্ধান বলছে মুজিবনগর প্রবাসী সরকারের ধারণাই পাল্টে ফেলেছে Yunus সরকার। এখনো সরকারি ওয়েবসাইটে যে তথ্য পাওয়া যায় সেটি ঠিক ধরলে মুজিবনগরের প্রবাসী সরকার বলতে শুধু বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতাকে বোঝানো হয় না, বরং এই সরকারের 4টি বিভাগ ছিল, যার মধ্যে ছিল উপদেষ্টা পরিষদ, বেসামরিক প্রশাসন। দর্শক, আগের আইনের বাক্যে পরিবর্তন এনে নতুন অধ্যাদেশে জামায়াতে ইসলামের আগে একটি তৎকালীন শব্দ জুড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সরকার তাদের ঘনিষ্ঠ মিত্র জামাতের মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকাকে ব্রাকেট বন্দি করে ফেলতে চায়। স্বাধীনতার পরের জামাত অতীত থেকে আলাদা, তবে তৎকালীন শব্দেও জামাত স্বস্তি পাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। 5ই অগস্টের পর থেকে জামাতের অনেক নেতা দাবি করেছেন মুক্তিযুদ্ধের সময় তারা অখণ্ড পাকিস্তানকে শুধু রাজনৈতিকভাবে সমর্থন করেছেন, কোনো ধরনের সহিংসতায় জড়িত ছিলেন না। তবে নতুন আইনেও থেকে গেছে মুক্তিযোদ্ধাদের সঙ্গে জামাতের সশস্ত্র লড়াইয়ের ফুটপ্রিন্ট। তৎকালীন শব্দ যোগ করা হলেও জামাত ছিল পাকিস্তানি বাহিনীর সহযোগী এবং তাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের সশস্ত্র লড়াইও হয়েছে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।